দুটি সংখ্যার অনুপাত টু টু থ্রি এবং তাদের গোসাগু ও লোসাগুয়ের গুণ ফল তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ হলে সংখ্যা দুটির যোগফল কত তাহলে মনে করি সংখ্যা দুটি টু এক্স থ্রি এক্স ঠিক আছে সংখ্যা দুটির গুণ ফল যখন বলেছে টু এক্স ইনু থ্রি এক্স সমান হয়ে যাচ্ছে আমাদের সিক্স এক্স স্কোয়ার আর আছে যে সিক্স এক্স স্কোয়ার সমান দেওয়া আছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ ছয় দিকে কাটলে পাঁচ হাজার ঠিক আছে এক্স সমান কী হয়ে যাবে পাঁচ হাজার ছশো পঁচিশ রুট করলে পঁচাত্তর আসবে ঠিক আছে এক্স সমান হয়ে গেল পঁচাত্তর এরপরে সংখ্যা দুটির যোগফল যদি দেখি টু এক্স প্লাস সমান হয়ে যাচ্ছে অতএব ফাইভ সমান আমার হয়ে যাবে কত পাঁচ এক্সের জায়গায় পঁচাত্তর ঠিক আছে তাহলে হয়ে যাচ্ছে তিনশো পঁচাত্তর অ্যান্সার